এখন মেষ রাশির জাতক জাতিকার সম্বন্ধে বিভিন্ন আলাপ আলোচনা করব। এবার মেষ রাশির জাতক জাতিকাদের চারিত্রিক এবং তাদের প্রকৃত স্বভাব কি হয়ে থাকে। রাশিচক্রের প্রথম রাশি অধিকার কর্তা হচ্ছেন মঙ্গল। এই রাশির ব্যক্তি ছেলেবেলায় থেকে খুব জেদি, স্পষ্টভাষী হয় এবং নির্বিকার প্রকৃতির, নানা রকম বীরত্বের কাজ এবং রোমাঞ্চকর কাজ করে থাকে। সাহসিকতার কাজ করতে পারলে খুব তারা আত্মহিত হয়ে থাকে এবং গুরুজনকে শ্রদ্ধের ব্যক্তিত্বের চোখে তারা দেখে থাকেন। এই ব্যক্তিরা খুব গাম্ভীর্য হয়ে থাকেন এবং খুব ওজনশীল, ওয়েটফুল কাজ করে থাকে। কথায় সমালোচনা সহ করতে তারা পারে না। পরিশ্রমী তবে এবং অনেক পরিশ্রমের চেয়েও মস্তিষ্কের পরিশ্রমের বেশি ফল তারা পেয়ে থাকে। এরা খুব তোষামোদ প্রিয়, বংশভূত, বৎসল হয়ে থাকে, তবে সবার সঙ্গে সমানভাবে তারা মিশতে পারেন না। আবেগপ্রবণ প্রকাশ বা নিজেকে বড় করতে দেখার তারা চেষ্টা করেন। এদের খুব বেশি এরা জেদি হয়ে থাকে। এরা সব সময়ে চায় যে সব বিষয়ে বড় হতে এবং নেতৃত্ব করতে। নিজের ক্ষমতা না হলে তারা পেছনের দরজা দিয়ে এগোনোর খুব চেষ্টা করে, কিন্তু এরা কুটিল প্রকারের হয় না। উন্নতি এবং আলস্যতা করার তারা একটু কিছুটা পছন্দ করে থাকেন। এদের উদ্ভাবশীল শক্তি প্রবল হয়ে থাকে। সহজে কথায় খেলাপ করতে চায় না। নিজের ক্ষতি করেও তারা অন্যের কথা রেখে থাকেন এবং সেটা রাখার চেষ্টা করেন। কিন্তু এই রাশির ব্যক্তিদের খুব মন চঞ্চল হয়ে থাকে, মাঝে মধ্যে ভীষণ তারা উগ্রও হয়ে থাকে, প্রকৃতি হয়ে ওঠে এবং অভিমানশীল এবং উদার সাহসী হয়ে থাকে। উদার জীবনের বিরাট উন্নতি করার পথে বারবার এই ব্যক্তিদের বাধা পড়ে থাকে। কর্মী হওয়ার চেয়ে কর্ম পরিচালনা এবং ব্যবসায় শুভ তাদের মঙ্গল অশুভ হলে দুর্ঘটনার এবং আঘাতজনিত এবং অনিদ্রা, পেটের রোগ, অশ্ব, প্রেশার প্রভৃতি দেখা দেয়।
কিন্তু এই আবার এখানে একটা বোঝা যাচ্ছে যে মেষ, তুলা, মিথুন, মকর রাশির পাত্র পাত্রীর শুভকর বিবাহ হয়। সবচেয়ে অশুভ গ্রহ হল তাদের শনি ও বুধ। যে কোনো একটি খারাপ থাকলে জীবনের নানা অশুভ দুর্ঘটনা ঘটতে পারে। মনে মনে খুব দুর্বল এবং ভীরু হয়ে পড়ে। কৃষিবিদ্যা, ভূতত্ত্ব এবং তাদের রক্তিম বর্ণের দ্রব্যর ব্যবসা এবং কন্ট্রাকশনাল কনস্ট্রাকশন এবং কেমিস্ট্রি, পুলিশি বা সামাজিকর বিভাগে, সামরিক বিভাগের খুব ভালো উন্নতি তাদের আসে। এবং মেষ রাশির ব্যক্তিদের পেটের রোগ, বদহজম এবং বয়স্কদের বাত, হাঁপানি, প্রেশার, হার্টের রোগ, পেটের বা লিভারের রোগ, ফোড়া ইত্যাদি তাদের হতে পারে এবং হাড় দুর্বল পর্যন্ত হতে পারে। এবং তাদের শুভ ব্যবসা হচ্ছে বেচাকিনা, এজেন্সি, দালালি, বিল্ডিং মেটেরিয়াল এবং বিভিন্ন ধরনের জমির ব্যবসা এবং ঘড়ি, খাদ্য, খনিজ দ্রব্য, ওষুধ এবং রেশম ব্যবসা, পুস্তক ব্যবসা। দাম্পত্য জীবনের ক্ষেত্রে তাদের শতকরা আশির ভাগ শুভ হয়। প্রেমের ক্ষেত্রে শতকরা পঁচিশ ভাগ শুভ হয়। বিবাহে তারা পঁচাত্তর ভাগ তারা শুভ ফল প্রাপ্ত হয়। একটা আলোচনা করছি যে এই মেষ রাশির শুভ সংখ্যা, শুভ রত্ন এবং শুভ ধাতু, শুভ মূল এবং শুভ বর্ণ, শুভ কালার, শুভ বার কি আছে। এখানে শুভ সংখ্যা হলো দুই তিন নয়, শুভ রত্ন হলো তাদের পান্না ও চুনি প্রবাল, শুভ ধাতু হলো তামা ও সীসা, তাদের শুভ মূল হচ্ছে বৃহদ্বার মূল ও শ্বেত বেড়ালা, শুভ বর্ণ হচ্ছে তাদের ক্রিম কালার এবং লাল কালার ও গোলাপি কালার। তাদের শুভ বার হচ্ছে মঙ্গল ও বৃহস্পতি। তাদের শুভ ইংরেজি তারিখ হচ্ছে তিন নয় বারো আঠেরো একুশ বাইশ তিরিশ। এবার এই মেষ রাশির যে বিভিন্ন ধরনের কিছুটা আমরা বর্ণনা দিলাম, যে এই মেষ রাশির অনেক সাবজেক্টের উপরে আমরা আলোচনা করলাম না এবং আগামী ভিডিওতে আমাদের মেষ রাশির সম্পূর্ণ পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। এবং আমাদের এই রত্নজ্যোতি চ্যানেলে যে আগামী বছর কোন কোন রাশি কি ফল হবে এবং তাদের কি উন্নতি এবং কি তাদের পরিপূর্ণতা জীবনে আসবেন এবং প্রত্যেক দিন আমরা এক একটি করে আপডেট দিব। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আশীর্বাদ ধন্য করবেন।